হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? গতকাল শিক্ষক দিবস উপলক্ষে আমার ছাত্রছাত্রীরা এসে আমার জন্য তারা নিজের হাতে বানাচ্ছিল কার্ড। কেউ কেউ তো লিখে ফেলেছে চিঠি, আর তার সাথে সাথে কেউ বানিয়ে ফেলেছে কেক। এগুলো সব যত্ন করে তুলে রাখবো আমার কাছে। এরপরে আবারও চলে এসেছি সন্ধেবেলায়, কারণ বাচ্চাগুলোকে নিমন্ত্রণ করেছি রান্না করে খাওয়াবো বলে। সন্ধে 7টা থেকে 7:30টার মধ্যে সবাইকে আসতে বলেছি, তার আগেই আমি করে নিচ্ছিলাম রান্নাগুলো। এদিকে একে একে সবাই চলে এসেছে, এসেই শুরু করে দিয়েছে নাচ গান হই হুল্লোড়। বাচ্চা মেয়েও কিন্তু আমার ছাত্রছাত্রীদের সঙ্গে নাচ গানে মেতে উঠেছে। এদিকে রান্না বান্না কমপ্লিট করে ঘরে আসতেই বাচ্চারা গিফট নিয়ে ধেয়ে যায় আমার দিকে। বাচ্চাগুলোর থেকে প্রচুর উপহার পেয়ে গেছি। এবার দেখি তাহলে চলো কি কি পেয়েছি।
আচ্ছা, এই পেনটার মধ্যে রাখবো, তাই না? হ্যাপি টিচার্স ডে। সুন্দর নিজে। ওরে বাবা রে, পুতুল পুতুল তো।
এটা আমি নতুন করে লাগাবো।
আমার জামার সাথে ম্যাচিং হয়ে গেছে তো। এবার এইটা, এবারটা কে দিয়েছে? তিন্নি। বাবা, তো পুজোর ড্রেস হয়ে গেল।
বাহ।
সুন্দর তো।
বাহ বাহ বাহ।
হ্যাঁ? কি বাবা, দেখো দেখো।
ওদিকে ওদিকে।
বাবা, পুজোয় মেহেন্দি করবো। আবার বেবি নিয়েছে দেখো। আর কাজও না, আইলাইনার। মা, আইলাইনার।
ভালোবেসে এত সুন্দর সুন্দর উপহার তারা আমায় দিয়েছে, প্রত্যেকটাই খুব সুন্দর হয়েছে। এরপরেই বাচ্চাগুলোকে বসিয়ে দিয়েছিলাম মিউজিক্যাল বল খেলার জন্য। সবাই মিলে এরকম খেলা খেলতে কিন্তু বেশ দারুণ লাগে। আর এদিকে বাচ্চা মেয়েকে দেখো, খেলার মাঝখান থেকে বল তুলে নিয়ে ব্যাঘাত ঘটিয়ে দিচ্ছে। শাস্তিও ছিল, যার হাতে বল থাকবে মিউজিক শেষ হবে তাকে নাচ করে দেখাতে হবে। প্রথমে আউট হয়ে যায় আমাদের দীপু, তাই ও প্রথমে একটা সুন্দর গানের নাচ করে, কিন্তু গানগুলো দিতে পারছি না, কপিরাইট খেয়ে যাবো। এরপরে আউট হয় আমাদের মোহন, কিন্তু মোহন একা একা নাচতে একটু লজ্জা পাচ্ছিল, তাই ওর বন্ধুরা ওর সাথে যোগ দেয়। আমার নিজেরই যেন মনে হচ্ছিল বাচ্চাগুলোর সাথে বসে পড়ি খেলতে। খেলা বেশ জমে উঠেছে। খেলার একদম শেষের দিকে আমরা চলে এসেছি, আর আছে মাত্র তিনজন। এর মাঝেই আউট হয়ে যায় তিন্নি, তাই এবার তিন্নির নাচ করার পালা। খেলার শেষে আছে দুজন, জিমু তার মনীষ, দুজনেই একদম ঠাকুরকে ডেকে নমস্কার করে নিয়েছে। শেষ পর্যন্ত হেরে যায় জিমু, তার ফার্স্ট হয় আমাদের মনীষ। খেলার নিয়ম অনুযায়ী জিমুতের নাচের পালা, তাই একদম ফুল দমে শুরু করে দেয় নাচ করতে। ওই সব শেষে আর কি শিং ভেঙে বাছুরের দলে আমিও যোগদান করে দিই, ওদের সাথে আমিও শুরু করে দিই নাচতে। অনেক নাচ গান আনন্দ করেছি। ঘড়ির কাঁটায় তখন বেজে গেছে 9:30। এবার বাচ্চাগুলোকে দেবো খেতে। কি কি খাবারে আয়োজন করেছিলাম সেগুলোই তাহলে একবার বলে দিই। ভাত, মাংসের ঝোল, স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি আর লাস্টে হজমোলা।
খাও, খাও। তেতি আগে।